আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? দেশে তো বন্যায় অবস্থা খুবই খারাপ, মাছটা সব চলে গেছে জেলে থেকে। আমি থাকি আরব দেশে। কথায় বলে যেমন খরচ তেমন ইনকাম, অথবা যেমন ইনকাম তেমনই খরচ। এই যে গাড়িটা নিয়ে আসছে কাস্টমার আমাদের দোকানে, এটা নাকি নষ্ট। আমার সাথে একজন আছে, আমার সিনিয়র ভাই, উনি আবার অনেক ভালো বোঝেন। ওনার বাড়ি হচ্ছে নোয়াখালীতে। তো উনি গাড়িটা দেখতেছে, আমি চুপ করে বসে রয়েছি, কিছু বলি নাই। তো সর্বশেষ উনি 1 ঘন্টা দেখার পরে আমি 1 মিনিটে ঠিক করে দিলাম এটা, আলহামদুলিল্লাহ। এখন কথা হচ্ছে এটার বিল হচ্ছে 20 রিয়াল। এটা হচ্ছে ওমানি রিয়ালে 20 রিয়াল। 20 রিয়াল সমান সমান হচ্ছে, একদম কম করে যদি টাকা রেট হিসাব করি, 300 টাকা করে যদি হিসাব করি, তাহলে হচ্ছে 3 20 60, 6000 টাকা। ওই যে ওটা চেয়ার ওইখানে, স্টিয়ারিং এইখানে, এ হচ্ছে জিনিসপত্র। আলহামদুলিল্লাহ এখন ঠিক করে দিছি। 3 20 60, 6000 টাকা বিল। সামান্য একটু কাজ, আসলে কাজটা ধরতে পারা এই মূল কথা, কাজ কি সেটা মূল কথা না। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন, আর বন্যা দিয়ে সাপ টাপ থেকে সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।